গেল দুই বছরে ষোলো বার কোচ বদল করেছে পাকিস্তান। তাতেই শেষ নয়, পালাবদল করে নির্বাচকের দায়িত্বে এসেছেন মোট ছাব্বিশ জন। তবে সম্প্রতি ওদের বাজে ফর্মের কারণে কারণ হিসেবে এই তথ্যটিকে টেনে আনলেন বর্তমান অন্তর্বর্তীকালীন কোচ আকিব জাভেদ। আর এই প্রসঙ্গ ধরে আকিবের সঙ্গে বিবাদে জড়িয়েছেন সাবেক কোচ জেসন গিলেস্পি। টালমাটাল পাকিস্তান ক্রিকেট নিয়ে হাসান মেহেদী রিপোর্ট।
কোচ, অধিনায়ক কিংবা নির্বাচকের পদগুলো যেন পাকিস্তান ক্রিকেটে বড্ড নড়বড়ে। চাকরি করতে এসে পাকিস্তান কোচরা ভাবতে বাধ্য কতদিন তাদের রাখবে পিসিবি। গেল দুই বছরে পিসিবির কোচ বদলানোর সংখ্যা ষোলো, আর নির্বাচকের দায়িত্বে বসেছেন মোট ছাব্বিশ জন। কি ভয়ঙ্কর এবং টালমাটাল অবস্থা রয়েছে একটা ক্রিকেট বোর্ড, সেটা বোঝার জন্য এই পরিসংখ্যানই যথেষ্ট। দীর্ঘ উনত্রিশ বছর পর পাকিস্তানে বসেছে কোনো আইসিসি ইভেন্ট। দেশের মাটিতে এমন বড় টুর্নামেন্ট থেকে ফিরতে হয়েছে শূন্য হাতে। গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়াকে ঘিরে সমালোচনাও এখনও চলছে। বারবার কোচ বদলানো ও নির্বাচকের পালাবদলকে ঘিরে নিজের মুখ আর আটকে রাখতে পারলেন না বর্তমান কোচ আকিব জাভেদ।
আমরা গেল দুই বছরে প্রায় ষোলো জন কোচ ও ছাব্বিশ জন নির্বাচক পরিবর্তন করেছি। বিশ্বের যে কোনো দলেই যখন আপনি এই বিষয়টি প্রয়োগ করবেন, তারা একই রকম অস্থিরতার মধ্য দিয়ে যাবে। যদি ওপর থেকে নিচ পর্যন্ত ধারাবাহিকতা না রাখা যায়, ক্রিকেটীয় উন্নতি অধরাই থেকে যাবে।
পাকিস্তানে সুদিন ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছেন দুই সাবেক কোচ গ্যারি কার্স্টেন ও জেসন গিলেস্পি। আকিবের মন্তব্যতে তাই চটেছেন সাবেক পাক কোচ ও অজি পেসার গিলেস্পি। ইনস্টাগ্রাম স্টোরিতে আকিব জাভেদকে ক্লাউন বলেও আখ্যায়িত করেছেন এই অজি।
এটি হাস্যকর। আকিব স্পষ্টভাবে গ্যারি এবং আমাকে সব ফরম্যাটের দায়িত্বে থাকা নিয়ে অবমূল্যায়ন করেছে। সেই মূলত ক্লাউন।
গেল মাসে ত্রিদেশীয় সিরিজ দিয়ে সীমিত ওভারের কোচের দায়িত্ব নেন আকিব। ষোলো মার্চ থেকে শুরু হতে যাওয়া নিউজিল্যান্ড সিরিজেও দলটির কোচিং করাবেন সাবেক এই pacer. Hasan Mehedi, G T V news.